এই মুহূর্তে কিন্তু আমার হাত imported fabric from China polo চলে আসছে। ফ্যাব্রিকেশনটা এত সুন্দর, আর অ্যাজ পার কাস্টমার ডিমান্ড চোখ দিয়ে দেখার পর একদম নিউ অ্যারাইভাল একটা জ্যাকেট, একদম লেটেস্ট একটা ডিজাইন, অনেক সুন্দর। লেদার প্যাচটা করা আছে মেটাল দিয়ে। আচ্ছা, this is the another one. তো আমি নিজে চুজ করেছি। কারহার্ট ব্র্যান্ডের ডাক ফেদারের জ্যাকেট চলে আসছে। মাইনাসের কান্ট্রিতে যারা প্রোডাক্ট একদম -30 40 পর্যন্ত বা -25 20-তে পরার জন্য বেস্ট জ্যাকেট গুলো এখানে রয়েছে, ইম্পোর্টেড জ্যাকেট। ওকে, গুলোর হচ্ছে ডিজাইন রয়েছে, 6টা থেকে 7টা ডিজাইন আছে। কালেকশন ছিল এইটা। আচ্ছা, here is the another one. এই যে আমেরিকান ইগলের টুইল কিন্তু এটা। আর উইন্টারের জন্য বেস্ট প্লেস হচ্ছে Signature Lifestyle, যে প্রত্যেকটা কর্নার কিন্তু নিউ অ্যারাইভেল দিয়ে ভরা। প্রত্যেকটা ব্রাঞ্চ সিগনেচার লাইফস্টাইলের উত্তরা, বারিধারা এবং মিরপুর প্রত্যেকটা জায়গায় কিন্তু হচ্ছে নিউ অ্যারাইভেল, অনেকগুলো নিউ অ্যারাইভেল চলে আসছে। ভিডিওটা আমার সাথে ডেফিনেটলি দেখতে হবে, because আজকে যে প্রোডাক্ট আমি দেখাবো এটা one of the best product of Signature Lifestyle. তো হয়তো আমি অনেকগুলোতেই বলেছি, কিন্তু এই প্রোডাক্টের ব্যাপারটা একটু টোটালি ডিফারেন্ট। ফ্যাব্রিকেশনটা যখন দেখছেন, I think already আপনারা বুঝে গেছেন যে এই ফ্যাব্রিকটা কত ইউনিক। এটা কিন্তু হচ্ছে directly imported fabric from China. আমরা কিন্তু রিসেন্টলি আমাদের যতগুলো, এই মুহূর্তে কিন্তু আমার হাতে আমার নিজস্ব তিনটা brand, which is Posh Eagle, Imda and Signature Lifestyle, আমার ওন ব্র্যান্ডের কিন্তু হচ্ছে আমি তিনটা ব্র্যান্ডেরই কিন্তু নতুন অ্যারাইভেল নিয়ে চলে আসছি। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে পশ ইগল ব্র্যান্ডের কিন্তু আমার নিউ পোলো চলে আসছে। সো এই যে এটা কিন্তু কয়েকটা কালার রয়েছে, আর এটার ফ্যাব্রিকেশনটা এত সুন্দর। আচ্ছা, ইম্পোর্টেড প্রোডাক্টের ব্যাপারে মনে হয় খুব বেশি একটা বলতে হয় না, because imported fabric মানে খুব ইউনিক কিছু। বাট আমার এতগুলো প্রোডাক্টের ভিতরে এই দুইটা প্রোডাক্ট অনেক বেশি পছন্দ হয়েছে। আচ্ছা, নেক্সট গো টু ইমদা। এইটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। ইম্পোর্টেড ফ্যাব্রিকের ব্যাপারটাই কিন্তু হচ্ছে অন্যরকম, কারণ কাস্টমাররা কিন্তু আমাদের কাছে রিসেন্টলি অনেক বেশি ইম্পোর্টেড ফ্যাব্রিক পাচ্ছেন, কারণ আমরা কিন্তু হচ্ছে অ্যাজ পার কাস্টমার ডিমান্ড অনেক অনেক নতুন নতুন অ্যারাইভাল চলে আসছে, যেগুলোর মধ্যে কিন্তু হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিকটার ডিমান্ডিং অনেক বেশি। আচ্ছা, এই প্রোডাক্টটা দেখি, এটা কিন্তু সিগনেচার লাইফস্টাইলের লেভেল আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এবং ফ্যাব্রিকটা হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক। এটাও কিন্তু অনেক সুন্দর। ইভেন হচ্ছে প্রোডাক্টগুলো চোখ দিয়ে দেখার পর I don't think যে কোনো কাস্টমার এটাকে স্কিপ করতে চাবে। আচ্ছা, পশ ইগলের এইটা কিন্তু অনেক সুন্দর, এবং পশ ইগলের ডেনিমও কিন্তু অনেকে নিয়েছেন। নিউ অ্যারাইভাল অনেকগুলো কালেকশন, সামারের ইম্পোর্টেড ফ্যাব্রিক গুলো দেখে ফেললাম, এক্সপোর্টেড কালেকশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, লাইক স্প্যান্ডেক্স, ইভেন হচ্ছে অ্যালগদনের পেডিপ্রো, তারপর আরো অনেক অনেক ভেরিয়েশন রয়েছে। আচ্ছা, এইখানে একটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টে চলে যায়। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম নিউ অ্যারাইভাল একটা জ্যাকেট। এইটার স্টাইলটা আমার মনে হয় একদম লেটেস্ট একটা ডিজাইন, আর এই ডিজাইনের শুধুমাত্র কালার আছে দুইটা। মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এইটার সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এটা জিপারটা অনেক সুন্দর। এটা জিপারটা, এটা একদম ডাক ফেদার। আর আমাদের কাছে কিন্তু অলরেডি এই ব্র্যান্ডের টোটাল তিনটা স্টাইল রয়েছে। সো অ্যানাদার স্টাইলটা আমি একটু দেখাই দিই। আচ্ছা, এই স্টাইলটা কিন্তু অলরেডি হচ্ছে এখানে দেখেন আমাদের হাতের সাইডে কিন্তু যে লেদার প্যাচটা করা আছে মেটাল দিয়ে, ইভেন এই যে ব্র্যান্ডিং এর লোগো, জিপারটা যদি দেখি একটু কাছ থেকে, জিপারটা দেখবো, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। সো যখনই একটা কাস্টমার আমাদের কাছে প্রোডাক্ট পারচেজ করতে আসেন, তারা যখন দেখেন যে আসলে প্রোডাক্টগুলো এত সুন্দর, নিউ অ্যারাইভেলের ভিতরে এইটা একটা জ্যাকেট রয়েছে, এটা দুইটা কালার আছে, এইটা এই স্টাইলটা পাঁচটা কালার রয়েছে। আচ্ছা, this is the another one, this is the another one. এইটা কিন্তু হচ্ছে বারবেরি জ্যাকেট। সো বারবেরি এই স্টাইলটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। ইভেন এইটা কিন্তু আমার একদম আমি নিজে চুজ করেছি, প্রত্যেকটা জিনিস কিন্তু আমার নিজের পছন্দ করা, কাজ হচ্ছে আমি নিজে পছন্দ না করে রিসেন্টলি আমি কোনো প্রোডাক্টই হচ্ছে নেই না। ইভেন আমার প্রত্যেকটা প্রোডাকশন সেগমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু হচ্ছে আমি নিজের মতো করে একদম মানে এক্সারসাইজ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমি নিজের মতো করে, কারণ হচ্ছে ক্লায়েন্টরা এত বেশি ভালোবাসেন আর এত বেশি ট্রাস্ট করেন। এইবার গতবার যে কারহার্ট ছিল তার থেকে এত সুন্দর একটা হচ্ছে এই কারহার্ট ব্র্যান্ডের ডাক ফেদারের জ্যাকেট চলে আসছে। আমার মনে হয় মাইনাসের কান্ট্রিতে যারা প্রোডাক্ট মানে পরবেন তাদেরকে বলবো এইখানে একদম -30 40 পর্যন্ত বা -25 20-তে পরার জন্য বেস্ট জ্যাকেট গুলো এখানে রয়েছে। আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে প্রাডার আরেকটা স্টাইল। এটা কিন্তু হচ্ছে আপনারা এই যে এইটার ইউনিক ব্যাপারটা ছিল কিন্তু এখানে কিন্তু হচ্ছে যে বাইকার যারা আছে তাদের মধ্যে হ্যান্ড গ্লাভস পেয়ে যাবেন। ও এইটা ইম্পোর্টেড জ্যাকেট, ওকে? আপনারা হচ্ছে ডিরেক্টলি চায়না ইম্পোর্টেড যে জ্যাকেট গুলো খুঁজতেছেন তাদেরকে বলবো আমাদের এখানে কিন্তু টোটাল অনেকগুলো হচ্ছে ডিজাইন রয়েছে, প্রত্যেকটার কিন্তু কালার। আচ্ছা, এই কালারটা আমার অনেক পছন্দের, বাট এটা স্টক একদমই কম, এটা স্টক নাই বললেই চলে। সো আপনারা আমাদের ইম্পোর্টেড সেকশন ইভেন হচ্ছে এক্সপোর্ট সেকশনে আসলে নিউ অ্যারাইভেলের টোটাল 6টা 7টা জ্যাকেট আছে, আর ইম্পোর্টেড জ্যাকেটের ভিতরে 6টা থেকে 7টা ডিজাইন আছে, অলমোস্ট লাইক 15+ ডিজাইন হবে। সো ডাক ফেদারের জ্যাকেট নেওয়ার জন্য শেরপা, তারপরে হুডি, সোয়েট শার্ট। আচ্ছা, হুডি সেকশনে যদি যাই ডেফিনেটলি আমি বলবো একটা উইন্টারের বেস্ট কালেকশন ছিল এটা। আমরা একটা নেওয়ার সাথে সাথে স্টকটা একদমই শেষ হয়ে গেছে, দো এখন ফিউ কোয়ান্টিটিজ একদমই আছে, মানে আমরা এটা ভিডিও করারও সময় পাই নাই। আচ্ছা, here is the another one. এইটা কিন্তু অনেক সুন্দর। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে ইউনিসেক্স। আপনাদের সবার ফেভারিট হচ্ছে রকিজের ডেনিম, রাইট? আমাদের আজকে কিন্তু রকিজের কার্গো চলে আসতেছে। আপনার রকিজের কার্গো, টুইল, আমেরিকান ইগলের কার্গো, আরো ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের অনেক কিছু পেয়ে যাবেন। এই যে আমেরিকান ইগলের টুইল কিন্তু এটা। সো এইখানে আপনারা অনেক অনেক কালেকশনস পাবেন। আর এই কালেকশনস গুলো পেতে হলে আমাদের হচ্ছে ব্রাঞ্চে চলে আসতে হবে। উইন্টার ইভেন সামার এই প্রোডাক্ট গুলো দিয়ে কিন্তু হচ্ছে সিগনেচার লাইফস্টাইল, ইমদা প্লাস হচ্ছে পশিগল, আমাদের তিনটা ব্র্যান্ডের নাম কিন্তু আজকে আমি বলে দিলাম। তো আমাদের তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু অলরেডি অ্যাভেলেবেল রয়েছে। আর উইন্টারের জন্য বেস্ট প্লেস হচ্ছে সিগনেচার লাইফস্টাইল, যেটা অলওয়েজ আপনাদের জন্য করে আসছি। এবার উইন্টারের যে ক্রেজি কালেকশনস গুলো সিগনেচার লাইফস্টাইলে অনেক সুন্দর সুন্দর কালেকশনস গুলো আপনারা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্ট গুলো নিতে হলে একদম প্রত্যেকটা কর্নার কিন্তু নিউ অ্যারাইভেল দিয়ে ভরা। এখানে জ্যাকেট কিন্তু কোনো ওল্ড জ্যাকেট নাই বললেই চলে। আমি প্রত্যেকটা ডিসপ্লেতে কিন্তু একদম নিউ জ্যাকেট রেখেছি আপনাদের জন্য। সো আপনারা এখন এই মুহূর্তে যারা উইন্টারে বেস্ট কালেকশন করতে যাচ্ছেন, যারা ট্রাভেল করতে যাবেন অথবা দেশের বাইরে থাকেন, ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় আপনারা থাকেন না কেন, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে উইন্টারের বেস্ট কালেকশন। সিগনেচার লাইফস্টাইলকে সবাই কিন্তু উইন্টার জোন হিসেবে চেনে। সো চলে আসবেন, আর প্রত্যেকটা অ্যাড্রেস নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক করুন অথবা কল করুন। Thank you so much.